জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু যে গুরু কৃপা আমরা পেতে গিয়েও কিন্তু পেতে পারি না। কখন আমাদের গ্রহ বিপর্যয়, বুদ্ধি বিপর্যয় কিছুই করতে পারে না যখন আমরা গুরুর আদেশ পালনের মধ্যে থাকি। যত খারাপ জিনিসই হোক, যত কষ্ট সাধ্যই হোক, আমরা যদি সেটা তামিল করার চেষ্টা করি, যখন গুরু কোনো আদেশ দেন তখন কিন্তু আমাদের সব কিছু, সেই সারা শরীর, ব্রেন সব একযোগে যখন কাজ করে তখন কিন্তু উপকার আমাদেরই হয়। আমরা আরও সেই কর্মে পারদর্শী হয়ে উঠি, আরও এগিয়ে যাই, জীবনের চলার পথ আমাদের মসৃণ হয়, প্রশস্ত হয়। কিন্তু আমরা যদি ভয় পেয়ে সেখানেই দমে পড়ি, দমে থাকি, তাহলে কিন্তু কোনো দিন আমাদের চলার পথ মসৃণ হবে না, আমরা থমকে থাকবো। আমরা ভয় পাই যদি কোনো কাজ করার আগেই যদি মনে করি পারবো না, তাহলে কিন্তু কোনো দিন করা যায় না। এরকমই একটি ঘটনা, একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছেন অনেক ভক্ত দাদারা মায়েরা। সেই সময় শ্রী শ্রী ঠাকুর দুইজন দাদাকে একই সাথে বললেন যে তোরা দুজনে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে ভিক্ষা করে এনে দিবি আমার কাছে। তখন তাদের মধ্যে একজন শুনে সঙ্গে সঙ্গেই উঠে পড়ল এবং ভাবতে ভাবতে গেল যে কি করে পঞ্চাশ টাকাটা জোগাড় করবে। আজকের দিন আর প্রিয় পরমে সেই দিন দুটো কিন্তু এক সময় নয়। সেদিন সেই পঞ্চাশ টাকার অনেক অনেক মূল্য, অনেক দাম ছিল। যাই হোক, তো এক দাদা তো বেরিয়ে পড়লো সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলার পরে যে কি করে পাওয়া যায় ভাবতে ভাবতে, কি করে পাওয়া যায় নয়, ভিক্ষা করে আনতে হবে, নিজের থেকে নয় বা সেভাবে কারো কাছ থেকে নয়। তখন আরেক দাদা, তিনি কিন্তু বসেই আছেন, উঠছেন না। শ্রী শ্রী ঠাকুর তাকে বলছেন, কি হলো, তুই কই গেলি না? তখন তবু চুপ করে বসে আছে। তারপর শ্রী শ্রী ঠাকুর অনেক বলার পর জোর করে সেই দাদাটি উঠে সেখান থেকে বের হলেন। তো বের হওয়ার পর সেই যেই দাদাটি আগে থেকে বেরিয়েছিলেন, সেই দাদাটি তিন ঘন্টার মধ্যেই সেই পঞ্চাশ টাকা সংগ্রহ করে এনে শ্রী শ্রী ঠাকুরের হাতে দিয়ে প্রণাম করে শ্রী শ্রী ঠাকুরকে হাতে দিলেন। শ্রী শ্রী ঠাকুর খুব খুশি হলেন। আর যখন সেই আরেক দাদা তিনি বেরিয়েছিলেন পরে অনিচ্ছা সত্ত্বেও, মানে শ্রী শ্রী ঠাকুর জোর করে তাকে ভিক্ষা করতে পাঠিয়েছিলেন, সে কিন্তু সারা দিনের পর সন্ধ্যার সময় ফিরে এসে জানালো সে সে কোনো টাকাই সংগ্রহ করতে সেভাবে পারেনি। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে দেখ, ওর চেষ্টা ছিল বলে ও সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল যে আমি পারবো কি পারবো না, ও বসে বসে কিন্তু ভাবেনি, আমাকে পারতেই হবে এই ভাবনা নিয়ে ও যখন সেটা করার চেষ্টা করলো তখন কিন্তু ওর ব্রেন, পা, হাত সব একযোগে কাজ করতে শুরু করলো এবং তাতে কিন্তু সফল হয়ে শীঘ্রই ফিরে এলো। আর তুই প্রথমেই ভেবেছিস পারবো না, এই মনোভাবের জন্য তোর কোনো কিছু, সেই না মাথা না হাত না পা মুখ কোনো কিছুই ভালোভাবে কাজ করতে পারল না। মানুষের কাছে ভিক্ষা চাইতে গেলেও যে দরদি ভাবে মানুষের কাছে নিচু হয়ে, নম্র হয়ে, ছোট হয়ে, হীন হয়ে যে ভিক্ষা চাইতে হয়, সে ভাব তোর মধ্যে আসেনি। আসেনি বলেই তোর ব্রেনও কাজ করেনি, কোনো কিছুই তুই বলতেও পারিসনি, চাইতে পারিসনি, তোর পাও চলেনি, হাতও চলেনি, মুখও চলেনি। তাই সব কিছুটাই অকেজো হয়েছিল, আর অকেজো হয়েই তুই ফিরে এলি। এইরকমই যদি তোরা করিস তাহলে কিন্তু কোনো দিনই তোরা জীবনের এই চলার পথকে মসৃণ করতে পারবি না, গ্রহ বিপর্যয় থেকে বেরোতে পারবি না। আর তোরা যদি গুরুর আদেশকে মাথায় নিয়ে ভাবিস যে এটা আমাকে করতেই হবে, গুরু আদেশ করেছেন দেখি না পারি কিনা, এরকম শুধু গুরু আদেশ যদি আমরা দেখেছি যারা যারা মাথায় নিয়ে পথে নেমেছে প্রত্যেকেই কিন্তু জয়যুক্ত হয়েছে। প্রথম তো অর্জুনও ভেবেছিল আমি পারবো না, কি করে আমি পারবো, আমার পক্ষে সম্ভব নয়, ভেঙে পড়েছিল, হতাশ হয়েছিল। কিন্তু যখন স্বয়ং পুরুষোত্তম শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন তুমি পারবে, নিশ্চয়ই পারবে, তুমি এই মন থেকে এটা দূর করে দাও, দিয়ে তুমি ভাবো আমাকে পারতেই হবে, নইলে তোমা তোমার মতো আর তুমি আর বীরপুরুষ বলে জগতে গণ্য হবে না। যখন এ তারপর তো আমরা জানি সে এক গীতা বিরাট সে কাহিনী, সেই যেটা আমাদেরকে জীবনে চলার পথে ভীষণ ভীষণভাবে সাহায্য করে। সংসার জীবনে আমাদের কত বাধা বিপত্তি, গীতার বাণী কিন্তু আমাদের মনে শক্তি যোগায়। তো এই হলো কথা, আমরা যদি গুরুবাক্য মাথায় নিয়ে চলি আমরা পিছিয়ে পড়ব না, ভয় পাব না, তাহলে কিন্তু আমাদের চলার পথ মসৃণ হবেই হবে, আর কঠোর থেকে কঠোরতর থাকবেই না। এই হলো ঘটনা। একটা কথা আছে না, তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সে ভার হয়েছি বোঝা। সত্যি আমরা বোঝা বাড়িয়ে চলি যখন নিজেরা নিজেরা ভার বহন করার চেষ্টা করি, আর যখন গুরুর আদেশ মাথায় নিয়ে চলি সেটা কিন্তু সহজ হয়। আমরা ভাবি কত কঠিন দায়িত্ব গুরু আমাদের দিয়েছেন। আসলে কি হয়, গুরু যখন আদেশ করেন তার আশীর্বাদ অনুশাসনবাদ আমাদের সঙ্গে থাকে, তাই তো আমরা জয়ী হই।
আর যখন আমরা নিজেরা পথে নামি তখন তো আর গুরুর আদেশ থাকে না, তার আশীর্বাদ অনুশাসনবাদ থাকে না, তাই তো আমরা পিছিয়ে পড়ি। তাই সর্বকার্যে সব সময় তাকে নিবেদন করে যদি আমরা পথে বেরোই, চলার পথ আমাদের মসৃণ হবে, সে সংসারে হোক আর যেখানেই হোক। এই হলো আজকের আমার কাহিনী। যদি আমার এই রকম এইরকম ছোট ছোট ভিডিও শুনতে ভালো লাগে, প্রিয় পরমের কথা শুনতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, প্রেরণা দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন। জীবনে চলার পথে গুরু অগ্রহণ অবশ্যই কর্তব্য, গুরু ছাড়া কখনো জ্ঞান হয় না। আমি বলছি না সবাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নেন, যে যে গুরুর দীক্ষা নিয়েছেন সেই গুরুকে গুরুর আদেশ, যেমন সংসারে বাবা মা থাকলে তাদের কাছে সব কিছু বলে তাদের আশীর্বাদ নিয়ে, দেখেন না কোনো কিছু শুভ কাজ করতে গেলে ব্রাহ্মণ মশাই বলেন যান গুরুজনদের আশীর্বাদ নিয়ে আসেন। আসলে গুরুজনের আশীর্বাদ ছাড়া কাজে সফল হওয়া যায় না, তাই তো গুরুর সেই গুরুজনদের আশীর্বাদ লাগে। আর যিনি আমাদের গুরু তার আশীর্বাদ অনুশাসনবাদ নিয়ে তবেই না কাজে নামতে হয়। তো এই ছিল আলোচনা। জয় গুরু, সবাইকে জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন।